আসসালামু আলাইকুম। তো আর একটা নতুন খেলা নিয়ে আসলাম, সেটা হলো এই যে দেখতেছেন দুইজনের কাছে ক্যাতকলিতে বেলুন আছে, গিরার নিচে বেলুন আছে। তো অজয়, এই তার নিচে নাম্বার গিরান কাছে আনি। তো এই বেলুন দৌড় বাইরে আইসা এইখান থেকে এই জায়গা আইসা এই ড্রামে ভরতে হইব। 1 মিনিট সময় কে কত দিয়ে আনতে পারে, এই হলো একটা প্রতিযোগিতা। হ্যাঁ, 1 মিনিট সময়। এরা বাসি নাও।
আমার হাতাতি 1 মিনিট কয়টা না বড়।
ফাল দিতে পারবো, ফাল দিতে পারবো, ফাল দিতে পারবো, দৌড় দিতে পারবো। আর একজনের টাকার কথা বালতিতে চলে করবি। হ্যাঁ, ওই এই যে শ্যামলা মেয়েটা ধর। কাকন সর, কাকন সর। এই এটি হাতে রাখ, হাতে রাখ। 19।
তিন দে। ওই যা।
এই দৌড়।
তাড়াতাড়ি আয়। ওটা নিয়ে আইলে তোর
এই যে আর মতো সুন্দর করে আসতে হইব।
ওটা ধরো।
এরকম দিয়ে, এরকম দিয়ে। তো আমাদের মেয়েদের দ্বিতীয় রাউন্ড শুরু হয়েছে। হ্যাঁ, দেখা যাক। এই যে, এই যে ঘুরো না কিন্তু, এটা কিন্তু ঘুরে নাই। এই জায়গায় আসতে হবে, এই জায়গায় আসতে হবে। ওই হারে এটা নিয়ে থু।
সোজা ফাড়া ফাড়া।
ফের আসো, ফের আসো।
আরে নে, নে। আরে নে। বাদ, বাদ, ছাড়। তুই বাদ, বাদ। ওই নিতে থাক, 1 মিনিটে যে
নিতে থাক, 1 মিনিটে যে করে নিয়ে পারে। এই কিশোর, সর।
চালো হয়, সব। বাহ।
হ্যাঁ, যাক, 1 মিনিটে যে কটা না পারে। সাইড ডানা বললে তো এটা প্লেসে থাকা পারতি। এটা ধর, ও, জল, এটা ধর। হ্যাঁ, হ্যাঁ। সাইড ডানলে তো সুন্দর হইতো।
এটা দিছি আমি গুলি।
কে ওটা দিছে গ্রন্থটা?
ওটা দিয়েছি কই, আপনি
দেখা যাক, বাদ হয় নাই, ফাটলে সমস্যা নাই। এই যে এইভাবে আসতে পারো। হ্যাঁ,
ঠিক আছে, হ্যাঁ।
রেডি? দেখা যাক ছেলে গ্রুপ কি করে। হ্যাঁ,
আইছে, অজয়।
অজয় একটা হয়ে গেছে, কিশোর ফেল। দেখা যাক, এই মাঠে পরে ধরবে। খুব সুন্দর হইতেছে ব্যাংলা ফালাফি খেলা। দুই এসে গেছে। কিশোর, তোমার কিন্তু জায়গা আসা হয় নাই, একবার দিলাম আর একবার দিব না কিন্তু।
যা,
যাও, যাও। এটা কোনে পড়ছে? এটা বাদ পড়ছে। হ্যাঁ।
এই রাতে যাও তুই।
আগে দেবো শোনে আর এটা তো হাতে পাইছাই কে।
হ্যাঁ, কিশোর, কিশোর আবার এমনি ধরলে কিন্তু বাদ হবে, তুমি দৌড়াই আনো বেশি। কিশোর এই করে না এলে কিন্তু বাদ।
রাত্রে।